হেই ছোট্ট ভাই ব্রাদার, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 78 যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে অনুশীলনী 5.2 আছে। ওকে, তো প্রথমে যে অঙ্কটা আছে সেটা বলছে যে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। সো সূত্রের সাহায্যে আমরা কি করব? গুণফল নির্ণয় করব। ওকে, এখানে দেখো আমাদের রাশি দেওয়া আছে 4x + 3 আর এখানে দেওয়া আছে 4x - 3, ঠিক আছে? এটা একটা রাশি দেওয়া আছে, দিয়ে বলছে কি সূত্রের সাহায্যে গুণ নির্ণয় করো। তো চলো আমরা সূত্রের সাহায্যে গুণ নির্ণয় করি। এখানে লক্ষ্য করো, এখানে হচ্ছে আমাদের a square minus b স্কোয়ারের সূত্রটা কি জানো? এটা হচ্ছে a plus b bracket দিয়ে আটকায় দেয় ইন্টু এ মাইনাস বি, ঠিক আছে? এ মাইনাস বি। ওকে, এটা হচ্ছে আমাদের সূত্র, a square minus b square সূত্র হচ্ছে a plus b into a minus b. তাহলে দেখো তো এখানে আমাদের পড়ছে না এই 4x, এই সম্পূর্ণ এই 4xটাকে যদি আমরা এ ধরি আর 3টাকে যদি আমরা বি ধরি তাহলে কি হয়ে গেছে? A plus b into a minus b, তাই না? তাহলে সূত্রের সাহায্যে যেহেতু আমাদের কি করতে হবে, গুণ করতে হবে, সেক্ষেত্রে আমরা এটা কি করতে পারি? A square minus b square. তাহলে এ স্কোয়ার কত? এ স্কোয়ার হচ্ছে 4xকে আমরা এ ধরলাম, তাহলে এটাকে আমরা স্কোয়ার করে দেই। চলো a square minus b square, b কত? 3, তাহলে 3 স্কোয়ার বি স্কোয়ার। ওকে, সেমভাবে এখন আমরা কি করব? দেখো গুণ করব। এই স্কোয়ারটা তাহলে কার উপর পড়বে? 4-এর উপরেও পড়বে, এই স্কোয়ারটা আবার এক্সের উপরে পড়বে, 4-এর উপর পড়ে 4 4 16। ওকে, আচ্ছা, আর এক্সের উপর পড়ে কী হবে বলো তো? X square. ওকে, এই মাইনাস এই মাইনাস, 3-এর উপর স্কোয়ার মানে কি 3 গুণ 3, তাহলে 3 তিরিক্ষা 9। বোঝা গেছে? এটাই আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। ইজি না? একদম ইজি কিন্তু। চলো আরও একটা দেখি, তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবা। এখানে দেখো 2 নাম্বার, ঠিক আছে? সেমভাবে কিন্তু এটাকে যদি আমরা এ ধরি, 13কে যদি আমরা এ ধরি আর 12 পিকে যদি আমরা বি ধরি, ঠিক আছে, তাহলে কি হয়েছে দেখো তো এখানে a plus b into a minus b, প্লাসেরটা আগে থাকুক আর মাইনাসেরটা আগে থাকুক কোনো সমস্যা নাই, গুণের বেলায় এটা কোনো সমস্যা না, ঠিক আছে? চাইলে তুমি একটু এখানে তুলে নিতে পারো সোজাভাবে, ঠিক আছে? তাহলে আমাদের সোজাভাবে যদি তুলি তাহলে কত হবে? 13 প্লাস এখানে হয়ে যাবে কত? 12 পি। ওকে, এটা হয়ে গেল এ প্লাস বি, ঠিক আছে, ইন্টু এ মাইনাস বি। তাহলে এ কত? এ হচ্ছে আমাদের 13 মাইনাস বি কত? 12 পি হয়ে গেল। সেমভাবে এখন তাহলে আমাদের পড়ে গেছে a plus b into a minus b, অর্থাৎ 13টাকে আমরা এ ধরলাম আর এটাকে বি ধরলাম, তাহলে আমাদের কিসের সূত্র পড়বে? A square minus b square. তাহলে এ স্কোয়ার কত? 13, I am sorry 12 না 13 হবে, ঠিক আছে? তাহলে কত হবে? 13, 13-র উপর স্কোয়ার। ওকে, তাহলে মাইনাস বি স্কোয়ার, বি সমান কত আছে? 12 পি, যেহেতু সংখ্যার সাথে বর্ণ আছে এই জন্য আমরা ব্র্যাকেট দিয়ে আটকায় কি দিয়ে দেবো? স্কোয়ার দিয়ে দেবো। ওকে, এখন দেখো 13-র উপর স্কোয়ার মানে কি? 13 গুণ 13, তাই না? তাহলে আমরা যদি এখানে করি 13 গুণ 13, 13কে যদি আমরা 13 দিয়ে গুণ দেই দেখো তাহলে কত হবে? 3 তিরিক্ষা 9, 3 অক্ষে 3, এক ঘর কাটা, তারপরে কী হবে? 3 অক্ষে 3, 1 অক্ষে 1, এটাকে যদি এখন যোগ করি কত হবে?
9, 3 আর 3 6 আর 1, তাহলে কত হয়ে যাবে 169, ঠিক আছে। তাহলে 13কে বর্গ করলে কত হয়ে যাবে 169। এখানে মাইনাস আছে, দিলাম মাইনাস। এখন এই স্কোয়ার কার উপর পড়বে? 12-র উপরেও পড়বে, তাই না? তাহলে 12-র উপর পড়লে কী হবে যাবে 12 গুণ 12। তাহলে আমরা যদি 12কে 12 দিয়ে গুণ দিই কত হবে বলো তো? 12কে যদি 12 দিয়ে গুণ দিই তাহলে 2 দুগুণে 4, 2 একে 2, এক ঘর কাটা, তাহলে কত হবে 2 একে সরি 2 একে 2, 1 একে 1। তাহলে এখন কী করতে হয়? যোগ করতে হয়। তাহলে এখন কত হবে 4 4 আর হচ্ছে 1, 144। তাহলে 12-র উপর স্কোয়ার মানে 12 গুণ 12, 12কে 12 দিয়ে গুণ করলে কত হবে 144। আর এখানে পি আছে, তাহলে পি আর পির উপর পরে কী হয়ে যাবে পি স্কোয়ার। সুতরাং এটাই আমাদের অ্যান্সার, 169 বাই 144 পি স্কোয়ার। ইজি না? একদম ইজি কিন্তু। চলো তারপরেরটা যদি লক্ষ্য করি 3 নাম্বার, সেমভাবে দেখো এই দুটো মিলে আমরা কি ধরবো? এ ধরবো আর 3কে ধরবো বি। তাহলে এ প্লাস বি ইন্টু এটাকে আমরা কি আছে এ আর এটা হচ্ছে বি, তাহলে A plus B into A minus B. তাহলে এটাকে যদি সেমভাবে আমরা সূত্রে ফেলাই তাহলে কি হয়ে যাবে A square minus B square. তাহলে এ কি এ বি দুটো আছে, এই জন্য ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দিলাম, মাইনাস বি স্কোয়ার, বি কত 3, তাহলে কী করবো স্কোয়ার দিয়ে দেবো। তাহলে এই দেখো এখানে এর উপর যদি আমরা স্কোয়ার করি তাহলে এই স্কোয়ার এর সাথে পরে কী হয়ে যাবে এ স্কোয়ার, ঠিক আছে। আর বির উপর পরে সেমভাবে বি স্কোয়ার, এই মাইনাস এই মাইনাস, 3-এর উপর স্কোয়ার আছে মানে 3 গুণ 3, 3 তিরিখে 9, এটাই আমাদের অ্যান্সার। এর চাইতে সহজ অঙ্ক কি হয় বলো? ইজি না? একদম ইজি কিন্তু। চলো আর একটা দেখি, তাহলে ভালোভাবে বুঝতে পারবো আরও। দেখো সেমভাবে এটাও আছে, 10কে যদি আমরা এ ধরি আর এক্স ওয়াইকে যদি আমরা বি ধরি তাহলে এটা কি এ মাইনাস বি, এখানে আছে এ প্লাস বি, ঠিক আছে। তুমি চাইলে কি করতে পারো, এটাকে সাজায় নিতে পারো, ঠিক আছে। 10 প্লাস আমাদের এখানে কি আছে এক্স ওয়াই, তাই না? এক্স ওয়াই, আচ্ছা এক্স ওয়াই এটা, আর তারপরে আছে ইন্টু কি, ইন্টু হবে 10 মাইনাস এক্স ওয়াই। তাহলে কি হয়ে গেল আমাদের সেমভাবে A plus B into A minus B, এটাকে এ ধরলাম এটাকে বি, তাহলে A plus B into A minus B. তাহলে সূত্রটা আমাদের কিসে পড়বে A square minus B square. তাহলে এ স্কোয়ার এ কত 10, 10-এর উপর স্কোয়ার, ঠিক আছে, মাইনাস বি স্কোয়ার, বি কত এক্স ওয়াই, দুটো বর্ণ আছে এই জন্য কী করবো ব্র্যাকেট দিয়ে আটকাবো, আটকায় স্কোয়ার দিয়ে দেবো, ওকে। তাহলে 10-এর উপর স্কোয়ার মানে কি 10 গুণ 10, তাহলে 10 গুণ 10 যদি হয় কত হবে 10 দিয়ে 10কে গুণ দিলে 100, এই মাইনাস, আর এক্স আর ওয়াইকে যদি আমরা স্কোয়ার করছি তাহলে এক্সের উপরে স্কোয়ার করে কি হয়ে যাবে এটা এক্স স্কোয়ার, আর ওয়াইয়ের উপরে স্কোয়ার করে ওয়াই স্কোয়ার, ওকে। সুতরাং এটাই আমাদের অ্যান্সার। ইজি না? একদম পানির মতো সোজা কিন্তু, ঠিক আছে। এখানে খেয়াল করো সেমভাবে এখানে আমাদের দেওয়াই আছে, এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি আমরা বি ধরি তাহলে A square plus B square, অর্থাৎ এই স্কোয়ার সহ আমরা কি ধরবো এটাকে এ, ঠিক আছে। আর এইখানে ওয়াই স্কোয়ার সহ আমরা কি ধরবো বি, তাহলে A plus B into A minus B, ঠিক আছে। সেমভাবে আমরা কি করতে পারি দেখো, তাহলে এ স্কোয়ার, ঠিক আছে, এখন আমরা কি করব, এ স্কোয়ার নেব। তাহলে এ স্কোয়ার কী হবে, এ ধরছি কাকে, 4x square সহ আমরা এ ধরছি, তাই না? তাহলে এটা সহ হবে এ স্কোয়ার, ঠিক আছে, মাইনাস বি স্কোয়ার, বি কত, 3y square, তাহলে এখানে আমরা 3y square সহ বি নিছি, তাহলে এখানে আমাদের কী হয়ে যাবে, বি স্কোয়ার। ওকে, সেমভাবে এখন কি করব, শুধু গুণ করব। এখন দেখো এই স্কোয়ারটা 4-এর উপর পড়বে, তাহলে স্কোয়ারটা 4-এর উপর পড়ে কত হবে বলো তো, 4 4 এখানে 16 হয়ে যাবে। আর এক্স আছে এক্স স্কোয়ার, এটা কি সুযোগ সুযোগ গুণ হয়ে যায়, তাহলে 2 দুগুণে কত হয়ে যাবে, 4, ঠিক আছে, পাওয়ার পর সরাসরি গুণ হয়, 2 দুগুণে 4, এই মাইনাস এই মাইনাস। এখন এই স্কোয়ার 3-এর উপরে পড়বে, তাহলে কত হয়ে যাবে, 3 তিরিক্ষে 9, ঠিক আছে, ওয়াই, আর এখানে কি আছে, পাওয়ার আছে, 2 দুগুণে কী হয়ে যাবে, 4 হয়ে যাবে। বোঝা গেছে? সো এটাই আমাদের অ্যান্সার, একদম ইজি কিন্তু, পানির মতো সোজা। দেখো আরেকটা খেয়াল করো, এখানে এটা একটু ভিন্ন ধরনের। দেখো এখন আমাদের দুইটা করে পদ ছিল, তাই না? এই যে এখানে একটা পদ আর এখানে একটা পদ, এই যে একটা এটা ছিল আর এটা একটা ছিল, এই জন্য আমরা করতে পারছি খুব ইজিভাবে। কিন্তু এইখানে যদি খেয়াল করো, দেখো তিনটা পদ এ বি সি, আবার এ বি সি, তাই না? তিনটা পদ কিন্তু পড়ে গেছে। তাহলে এখন কি করব? তাহলে এখানে খেয়াল করো 6 নম্বরটা খেয়াল করো। এখন দেখো এখানে কিন্তু আমাদের কয়টা পদ আছে, এখন তিনটা পদ আছে, ঠিক আছে। এতক্ষণ আমাদের দুইটা ছিল, একটাকে এ ধরলাম একটাকে বি ধরলাম, কিন্তু এখানে আবার তিনটা পদ আছে। তাহলে কি করব, এইটাও খুব ইজি। দেখো আমরা এই প্রথমটাকে এই বানাবো আর বাকি দুইটাকে কি ধরবো, বি ধরবো, ঠিক আছে। এটাকে আমরা এই ধরবো আর বাকি দুইটাকে বি ধরবো। তাই যদি করি তাহলে দেখো একটু এখানে খেয়াল করো, তাহলে প্রথমটাকে আমরা এটাকে একটু ই করে নেই, আলাদা করে নেই, যে এ মাইনাস, এখানে মাইনাস আছে না, তাহলে মাইনাস নিলাম। তাহলে বিটাকে এখন যদি আসি তাহলে এইটাকে মাইনাস কমন আগেই চলে আসছে, তাহলে মাইনাস দিয়ে এটাকে গুণ দিতে হবে, মাইনাস মাইনাসে কী হয়ে যাবে, প্লাস, প্লাস বি, এই মাইনাস দিয়ে এই মাইনাসকে যদি গুণ করি তাহলে মাইনাস মাইনাসে আবার কী হয়ে যাবে, প্লাস, এখানে হয়ে যাবে কি সি, ঠিক আছে। তাহলে এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকাই দিতে পারি, ঠিক আছে। ও এখানে তো ফার্স্ট ব্র্যাকেট হবে, সরি ফার্স্ট ব্র্যাকেট, তারপরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকাই দিতে পারি। আর একটা কি আছে আমাদের, তাহলে এখানে এ, এখানে হয়ে যাবে প্লাস, ঠিক আছে। তারপরে এটাকে আমরা আটকাই দিতে পারি বি দিয়ে, বি প্লাস সি, ওকে। দেখো সেকেন্ড ব্র্যাকেট দিলাম, ওকে। তাহলে দেখো এখানে আমাদের কি হয়ে গেছে, একটা A minus B into A plus B, ঠিক আছে। এই জিনিসটা ভাঙা বুঝতে পারছো? দেখো এই যে এখানে আমরা এ এ কে এ ধরলাম, তাহলে বি মাইনাস, এখন বি নেবো, তাহলে যেহেতু মাইনাস নিছি এই মাইনাস দিয়ে গুণ হয়ে যাবে, এই মাইনাস মাইনাসে প্লাস, তাহলে বি, আর এই মাইনাস মাইনাসে প্লাস, এখানে সি হয়ে গেছে, ঠিক আছে। এটা ব্র্যাকেট দিয়ে আটকাই দিয়ে বিকে আলাদা করলাম। তারপরে এইটার থেকে এ, এই যে হয়ে গেছে এ, তাহলে এটা মাইনাসের নিচে এটা প্লাসের, তাহলে এটা প্লাস, ঠিক আছে, প্লাস প্লাসে প্লাস বি, প্লাস প্লাসে প্লাস সি, ঠিক আছে। তাহলে A plus A minus B into A plus B হয়ে গেছে কিন্তু, ঠিক আছে। তার মানে এটা এ আর এটা বি একই জিনিস, ঠিক আছে। এখানে প্লাস আছে, এটা মাইনাস আছে, কোনো সমস্যা নাই। তাহলে আমরা কি করতে পারি, দেখো এটা সূত্র কী হবে, A square minus B square, তাহলে এ কমন এ স্কোয়ার, এ তো এই আছে, A square minus B square, B কত, এই যে বি প্লাস সি কিন্তু হচ্ছে বি, বি প্লাস সি, এটা হচ্ছে আমাদের বি, তাহলে এটা এখন কি হয়ে যাবে বি স্কোয়ার, ঠিক আছে। তাহলে A square minus B square হয়ে গেল, ঠিক আছে। এখন দেখো এইটা কিন্তু আবার সূত্রে পড়ে গেছে বি প্লাস সি, তাহলে এটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে আমাদের কি হয়েছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ছে আবার, তাই না? তাহলে দেখো এখন কি করবো, এটাকে ঠিকই রাখবো, এ স্কোয়ারকে কি করবো আমরা ঠিকই রাখবো, মাইনাস এখন এটার সূত্র ফালাবো, ঠিক আছে। তাহলে এটার কি A plus B whole square সূত্র কি এ স্কোয়ার, এই এটাই কিন্তু বি, তাহলে এ স্কোয়ার প্লাস টু সূত্রের টু এ, এ সমান কত এখানে হচ্ছে বি, ঠিক আছে, এ বি, বি সমান কত এখানে আবার বি সমান হচ্ছে সি, ঠিক আছে, A B plus B square, B square B মানে সি এখানে, তাহলে বি স্কোয়ার, ওকে, বোঝা গেছে। তাহলে আর কি কিছু করা যাবে? এখন দেখো তো এ স্কোয়ার কি আর আছে নাই, বি স্কোয়ার নাই, টু বি সি নাই, সি স্কোয়ার নাই, এটাই, তার মানে এটাই আমাদের অ্যান্সার। ইজি না? একদম কিন্তু ইজি ছিল। সো আশা করি বুঝতে পারছো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। আর এ ধরনের আরও অঙ্ক পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।